অন্যদিনের তুলনায় ঈদের দিন খুব সকাল সকাল ওঠা এবং গোসল করা, এটা কিন্তু নবীজির সুন্নত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে আমি টুকটাক কি কি করলাম এই নিয়ে থাকছে আজকের ভিডিও। অন্যদিনের তুলনায় আজকে কিন্তু সকাল সকাল উঠেছি। ওঠার পরে আপনাদের ভাইয়া গোসল করেছে, দেন আমি গোসল করেছি। আর গোসল না করলে আমার কাছে ঈদ ঈদ মনে হয় না। অনেকে দেখি গোসল করে না, আমার গোসল না করে রান্না করতে ইচ্ছা করে না ঈদের দিন অন্তত। তো তারপরে হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করেছি। ময়শ্চারাইজারটা কিছুক্ষণ অ্যাবজর্ব হওয়ার পরে আমি একটা সানস্ক্রিন ব্যবহার করে নিয়েছি, যেহেতু আজকে অনেক রান্না বান্না আর একটু ছাদে হাঁটাহাঁটি করবো। আর অনেকে বলে সানস্ক্রিন নাকি তাদের তেমন একটা বেনিফিট দেয় না। আসলে সানস্ক্রিন ব্যবহার করার একটা নিয়ম আছে, পুরো এক আঙুল সমান সানস্ক্রিন দিতে হবে, একেবারে ভাসা ভাসা ভাবে, তাহলে কিন্তু এই সানস্ক্রিনটা আপনার কাজে লাগে। আর দুই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হয়, তবেই কিন্তু আপনি সান প্রোটেকশন পাবেন। আমি কিন্তু রেগুলার সানস্ক্রিন ব্যবহার করি, এতে করে কিন্তু আমার স্কিনটা অনেক ভালো থাকে। এই তো আমি বলে দিলাম আমার সকালের স্কিন কেয়ার রুটিন। এবার হচ্ছে আমি রান্নাঘরে চলে গেলাম। অল্প একটু দুধটা জ্বালিয়েছে, আর দুধটাতে এত পরিমাণে সর বেঁধেছে, আমি ভাবছি দুধটা নষ্ট হয়ে গিয়েছে, দই দই হয়ে গিয়েছে। তাদের ভাই এই দুধটা তার পরিচিত একজনের কাছ থেকে নিয়েছে, এত ভালো হয়েছে। আর এটাতে সামাই রান্না করলে কিন্তু অনেক মজা হবে। সচরাচর লাচ্ছা সামাই কিন্তু ঘি দিয়ে ভাজাই থাকে, তারপরেও আমি কিন্তু একটু ঘি দিয়ে ভেজে নিই, এতে করে লাচ্ছা সামাইটা আরো মজা হয়। এর মধ্যে সামাইটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর তার মধ্যে কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় যদি দুধটা ভালো হয় আর বাদাম বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু সামাইয়ের স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। বাদাম কিশমিশ দেওয়ার পরে চুলোর আঁচটা একেবারে লো করে দিয়ে আমি কিছুক্ষণ যাবত ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। লাচ্ছা সামাইটা এত মজা হয়েছিল। সেম প্রসেসে আমি লম্বা সামাইটা রান্না করে নিয়েছি। লাল যে এক ধরনের সামাই থাকে, এটা কিন্তু আমি আগে খেতে পারতাম না, এখন আমার কাছে অনেক মজা লাগে। দুই ধরনের সামাই রান্না করেছি। এই পাশে রান্না করতেছিলাম আর টুকটাক কিছু কাজ করতেছিলাম। আপনাদের ভাই আমাকে চাঁদ রাতের দিন মার্কেটে নিয়ে গিয়ে এটা কিনে দিয়েছিল। আমাদের বেডের ওই পাশের দেয়ালটা হচ্ছে অনেক ফাঁকা ছিল, দেখতে কেমন যেন একটু খারাপ লাগতেছিল। এই ওয়ালমেট গুলো লাগানো হয়েছিল। এটা পুরোপুরি ফুল ভিডিও আমি পরে আপলোড করবো। ভালোভাবে মুছে দিয়েছিলাম, কারণ যেদিন লাগিয়েছিলাম অনেক রাত হয়ে গিয়েছিল, তেমন মুছা হয়নি। তো এগুলো আমি ভালোভাবে মুছে দিচ্ছিলাম আর এদিকে রান্না করতেছিলাম। শুধুমাত্র এই দুই পদের শ্যামাই রান্না করেছিলাম, লুডুস রান্না করার একদমই সময় ছিল না। ওইদিকে আবার মামা শ্বশুরা দাওয়াত করেছিল, তাড়াহুড়ো করে দাওয়াত খেতে গিয়েছিলাম। মামা শ্বশুরের বাসায় সকালের খাবারের মধ্যে ছিল ইলিশ মাছ ভাজি, পটল ভাজি, মুরগির মাংস আর ছোলার ডাল আর হচ্ছে সাদা ভাত, সাথে দুই ধরনের সামাই আর চটপটি তো ছিল। চটপটিটা তো মাস্ট থাকে, চটপটি আমি প্রতিবারই বাসায় করে। সত্যি কথা বলতে আমি কিন্তু চটপটি ফুচকা এগুলো বানাই না ঈদের সময়, যেহেতু কোরবানি দিতে দিতে অনেক সময় লেগে যায়, মাংস আসতে তো লেট হয়, এজন্য সকালবেলার আইটেমে ছিল এগুলো। আর দুপুরের খাবারে ছিল সাদা ভাত আর গরুর মাংস, আর সাথে সালাদ তো আছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই ছাদে। ছাদে কিন্তু এই ফুলের গাছের জন্য বেশি করে আমি যাই। এই টাইম ফুলগুলো কিন্তু সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকে। আর আজকে কিন্তু কিছু ফুল অ্যাড হয়েছে, কালকে কিন্তু কয়েকটা ফুল ছিল না, আজকে বেশি করে ফুল ফুটেছে। আর বারোটার পরে সব ফুলগুলো নেতিয়ে যায়, আর তখন দেখতে একেবারে খারাপ লাগে গাছটা। আর যখন ফুলগুলো ফুটে অসম্ভব দেখতে সুন্দর লাগে। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।